হাসান ওমর ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনি তো আজকে জাপান থেকে, জাপান এম্বাসি থেকে ভিসা পেয়েছেন নাকি?
জি, আলহামদুলিল্লাহ, আজকে কালেক্ট করলাম।
তো মনে হয় মন খারাপ নাকি?
না ভাই, অনেক ভালো লাগতেছে।
যাই হোক,
আসলে মানে যে পরিমাণ এখানে সহযোগিতা পেলাম, তারপরে আমার চেষ্টা ছিল, তারপরে আমার ট্রেকে ছিল, ওরকম একটা কাজ হয়েছে। খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আর এটা আমার জন্য ফার্স্ট টাইম, অন্য কোনো জায়গায় কখনো ট্রাইও করি নাই, আর হয়েও গেছে খুব তাড়াতাড়ি মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহর ইচ্ছা তো ছিলই, আর আপনাদের সহযোগিতা এটা তো আসলে বলার অপেক্ষা রাখে না। আহ, খুব খুশি আমি।
আহ, আবু সাইদ ভাই সাবজেক্ট ছিল কি?
আমার সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল।
সায়েদ হাসান ওমর ভাই সাবজেক্ট সিভিল ইঞ্জিনিয়ারিং। আচ্ছা, আপনার ভিসার কপিটা একটু দেখেন।
জি, এটা।
ভিসার কপি না?
জি,
তা আচ্ছা, আবু সাইদ ওমর ভাই আপনি ল্যাঙ্গুয়েজ কোন কমপ্লিট করছেন?
ল্যাঙ্গুয়েজটা আমি এখনো কমপ্লিট করি নাই, এন ফাইভটা আমার রানিং। এটাই আমার একটু আমি পিছিয়ে গেছি।
ল্যাঙ্গুয়েজ না করিয়ে ভিসা পাই গেছেন।
হ্যাঁ, এটা।
তো যাই হোক, জাপান কিন্তু ল্যাঙ্গুয়েজটা লাগে বুঝছেন, যাওয়ার আগ পর্যন্ত যে কদিন সময় পান ল্যাঙ্গুয়েজটা শিখবেন, আর হচ্ছে যাওয়ার পরেও চেষ্টা করবেন, ল্যাঙ্গুয়েজ ছাড়া চলাটা কঠিন।
জি,
আপনার কোম্পানিতে স্যালারি কত?
স্যালারি হচ্ছে আমার দুই লাখ ষাট হাজার টাকা আমার পার ডে হচ্ছে টেন থাউজেন্ড ইয়েন আর কি।
ভালো স্যালারি, আলহামদুলিল্লাহ। তো জাপান গিয়ে ভালোভাবে কাজ করবেন আর মনোবল ঠিক রাখবেন, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যেভাবে জাপান যাচ্ছেন, আপনাদের মতো অনেক ভাই বন্ধু জাপান যাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করে, আপনি কি মনে করেন যে তারা আমাদের কাছে আসলে ইনশাল্লাহ সঠিকভাবে যেতে পারবে?
না না, অবশ্যই অবশ্যই আপনাদের যে গাইডলাইন্স, আপনাদের যে মানে আহ, যেভাবে আপনারা ট্রেন করেন, এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। যে যেভাবে কাউন্সিলিং গুলো প্রত্যেককে আলাদা আলাদা করে করেন, এটা আমার আসলেই খুব ভালো লাগছে। অনেক সময় একটু মনে হইতো যে আসলে একটু বেশি করতেছে, কিন্তু আসলে এটা খুবই আহ, মানে দরকার।
দরকার ছিল, জি।
এই জিনিসটা আমার ভালো লাগছে।
যাই হোক, আপনারা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে জাপান গিয়ে ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন।
জি,
সায়েদ হাসান ওমর ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, thank you সবাইকে।